নমস্কার বন্ধুরা, আজকে আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে welcome. আমরা গেছিলাম কালিম্পংয়ের লুংসেল। তো লুংসেলকেই আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো কিভাবে পায়ে হেঁটে ট্রেক করে আপনারা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারেন, সেই সন্ধানই আজকে রয়েছে এই ভিডিওতে। তাহলে তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ গুছিয়ে ফেলুন, আর রাস্তায় যদি তেষ্টা পাই তাহলে না হয় পাহাড়ি জল খেয়ে নেব আর সুন্দর ভিউ দেখে পেট ভরিয়ে নেব। তাহলে শুরু করছি ভিডিওটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
মুখ ধোয়ার লাইন নাকি? আরেকজন কোথায়? লাইন দে রে, লাইন। বাহ,
ওই ঘরে কিন্তু বেসিন আছে, তাও।
সবাই মিলে লাইন দিয়েছে। সকালবেলা চলে এসছে আমাদের গরম গরম চা। চায়ে ধোঁয়া উঠছে কিন্তু দেখা যাচ্ছে না কেন? এই তো দেখা যাচ্ছে।
আচ্ছা দাদা, চা খাও, চা চা সেবন।
হ্যাঁ, আমরা এখন চললুম ব্রেকফাস্ট করতে।
ব্রেকফাস্ট করেই আমরা একদম বেরিয়ে যাব। এই যে স্যার এখন নামছেন, আয় আয়, পান সুপারি দেবো না আজকে।
আজকে আমি কুলি না, ফটোগ্রাফার।
ফটোগ্রাফার প্রত্যেকদিন নতুন নতুন প্রফেশনে থাকে, খুব সুন্দর লাগছে দেখতে।
সবার পোর্ট্রেট তুলে দেবো। তাই
আজকে রাতের বেশ কিছু প্ল্যানিংস আছে, সেগুলো হচ্ছে আমরা বনফায়ার করব, এই যে এখানে মনে হয় বনফায়ার হয়, আর খাবো হচ্ছে বাঁশপোড়া চিকেন।
বাঁশপোড়া চিকেন,
তো সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভ্লগটা দেখতে থাকো। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে তো
গীত খোলা। সূর্যের আলোয় পাহাড়ের চারদিকটা দারুণ লাগছে দেখতে। এসে গেছে পুরি, তাতে আবার কালো জিরে দেওয়া।
তার সঙ্গে ডিম সেদ্ধ, আরো কিছু আছে।
নিশ্চয়ই তরকারি।
খুব টেস্টি।
কালকে এই রাস্তাটা ধরেই আমরা এসে ওই দিকটায় উঠেছিলাম।
আর আজকে এদিকটা দিয়ে যাব।
কি সুন্দর লাগে না এই রাস্তাগুলো।
এই রাস্তাটা কি সুন্দর। এখানে চলছে আমাদের ফটো সেশন, আর পেছনে অনেক আমরা, মানে ছাগল। এই যে অন্ধকার পাঠা, ওটা ছাগল না।
আরে অন্ধকার ছাগল।
আমাদের homestay থেকে সোজা একটা মন্দির বেরোচ্ছে, তারপরে হচ্ছে এই রাস্তাটা সোজা চলে এসে এইখানে মিশছে হচ্ছে রাস্তাটা। দেখো এখানে দুটো রাস্তা রয়েছে, এই যে সিঁড়ি উঠে গেছে একটা, আর এই দিকে যাচ্ছে একটা।
আজ দুজনা দুটি পথ, আমরা এইদিকে যাব।
আমরা কোন দিকে যাব? আমরা কোন দিকে যাব? আমরা যাব এই রাস্তাটা ধরে। কি সুন্দর একটা পাইন ফরেস্ট।
পাইন গাছের বনে বনে।
এখানে কিছু একটা লেখা রয়েছে, গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন। এই থেকে যাব হচ্ছে সোজা। আমাদের homestay থেকে বলা হয়েছিল যে সাইট সিং এর ব্যাপারে। তো সাইট সিং যদি তোমরা করো অনেক কিছু দেখার আছে, ঝান্ডি, তারপরে গীতখোলা, আরও অনেক কিছু, আমি ঠিক নামটা জানি না, অনির্বাণ বলবে, কাফেরগাঁও, লোলেগাঁও।
কাফের গাঁও, লোলেগাঁও।
এগুলো যদি তোমরা একদিন থেকে কভার করো তাহলে গাড়ি ভাড়া নিচ্ছে হচ্ছে 4500 টাকা, ঠিক আছে। কিন্তু আমরা হচ্ছে যাব এই ইয়ে থেকে, লুংসেল থেকে চারখোল। তো আমরা চারখোল যাওয়ার পথে পুরোটা কভার করব সাইট সিংটা। তো সব মিলিয়ে আমাদের নিচ্ছে 4500 টাকা, মানে শুধু সাইট সিংও 4500, আর এখান থেকে আমরা যদি চারখোল যাই সেখানেও 4500। তাই আমরা ওটাই প্রেফার করেছি। তোমাদের যেটা সুটেবল লাগে তোমরা সেটা করবে। জাস্ট একটু হেঁটে আস্তে আস্তেই আমরা এই ভিউটা দেখতে পেলাম। আর এটা হচ্ছে আমাদের homestay, খুব সুন্দর পাহাড়ের কোলে homestay টা। আর এই হচ্ছে ভিউ,
আধ ঘন্টা হয়ে গেছে, আমরা যেখানে ছিলাম এখনো সেখানেই রয়েছি।
কারণ আমরা করছিলাম শর্ট।
একটা জঙ্গলি গোলাপ ফুল ফুটেছে, বাহ কি সুন্দর, আহা হা হা হা, দারুণ দারুণ।
দারুণ দারুণ
চলো,
কোল্ড ব্রিজ। এগুলো homestay নয়, এগুলো বাড়ি।
কি সুন্দর ছোট ছোট সব বাড়ি। হ্যাঁ বাড়িগুলো কি সুন্দর সাজানো, দেখ ছোট্ট ছোট ফুল গাছ লাগানো। এবার কোন দিকে?
নিচে ওপরে বাড়ি আছে।
কি দারুণ রাস্তাটা, পুরো রাস্তাটা দুধারে গাঁদা ফুল।
কি সুন্দর গাঁদাগুলো নিজেই পেরে উঠেছে, কেউ লাগায়নি গাঁদাগুলো।
হ্যাঁ পুরো জঙ্গলি ফুলের মতো।
এই দাঁড়া রে,
অবশেষে নদীটা দেখা গেছে, এই যে এই হচ্ছে নিচে নদী, আর আমরা এখান থেকে যাব হচ্ছে ওইখানে।
তোমাদেরকে একটা অসাধারণ ভিউ দেখাতে চলেছি। আগের ভিডিওতেও দেখেছিলাম, এইটা আমার মনে হচ্ছে এই লুংসেলের সব থেকে সুন্দর ভিউ। ওই যে দূরে অনির্বাণ যাচ্ছে, আর এই হচ্ছে ভিউ। কি অসাধারণ পাহাড়, যে কতটা বিশাল, ও কত নিচে আছে, হ্যাঁ জাস্ট ভাবা যাচ্ছে না। এই যে কেমন লাগলো তোমাদের ভিউটা অবশ্যই জানিও। এগুলো তোমাদেরকে দেখানো, আমাদের মেমোরিজে রেখে দেওয়া, আমি বলে বোঝাতে পারবো না যে আমার চোখ লিটারালি ধাঁধাচ্ছে এই বিশালতার সামনে। অসম্ভব বিশাল একটা পাহাড়, যেটা মনে হয় অনেকটা তোমাদেরকে দেখাতে পারলাম।
আমরা একটার পর একটা বাঁক খালি পেরিয়ে পেরিয়ে যাচ্ছি,
আর প্রত্যেকটা বাঁক আমরা পেরোচ্ছি আর সুন্দর থেকে সুন্দরের দিকে এগিয়ে যাচ্ছি।
আর পুরো রাস্তাটায় না একটা গাড়ি, না কোনো পার্সোনাল ভেহিকেল, না কোনো ট্যুরিস্ট, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
মানে তোমরা যদি কেউ অফবিট জায়গা পছন্দ করো, সত্যি সত্যি অফবিট যাকে বলে, তাহলে এটা সেরকমই একটা জায়গা।
এটা একদম পারফেক্ট। এমনিতে আমাদের চ্যানেলে অফবিট তোমরা অনেকগুলোই পেয়ে যাবে।
আর নিজেদের মতো করে এক্সপ্লোর করার জন্য, নিজেরা আনন্দ করার জন্য পারফেক্ট জায়গা এটা। এটা উঠতে যে কি হবে সেটাই ভাবছি। হ্যাঁ,
পুরো একদম পা খুলে যাবে।
এক বালতি জল নিয়ে আসতে হবে নদী থেকে ভরে।
হ্যাঁ,
ছিলাম হচ্ছে ওইখানটায়, ওখান থেকে নেমে এই রাস্তাটা ধরে ওখানে আরেকটা বাঁক।
এখনো দুটো বাঁক পড়বে। আমরা এখানে একটা ছোট্ট ঝর্ণার কাছে এলাম, ওই নিচে নদীটা, আর এখান দিয়ে নেমেই এই ঝর্ণাটা। এবার একটু এগিয়ে যাই।
হ্যাঁ,
খুব সাবধানে, খুব সাবধানে কিন্তু
পিছল আছে। হ্যাঁ, এই জলগুলো গিয়ে গিয়েই ওই নদীটায় মিশছে। আমরা এখনো নদীর দেখা পাইনি, তবে এই যে ঝর্ণা, এই ব্রিজটা কি সুন্দর।
জলের দেখা পেয়ে গেলাম। হ্যাঁ, সামনে আরো একটা ব্রিজ আছে।
চ দেখি নদী কোথায়। হ্যাঁ, ওটা ব্রিটিশ পিরিয়ডে তৈরি ভাঙা ব্রিজ।
তাই?
এই হচ্ছে সেই ভাঙা ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা নাকি ব্রিটিশ আমলে তৈরি রে।
হ্যাঁ, ভাঙা তো। পাহাড়ে জল তেষ্টা পেলে যদি এরকম নল দেখা যায় তাহলে সেখান থেকে জল খাওয়া যায়।
ফ্রেশ,
খেয়ে বল কেমন খেতে।
দারুণ টেস্ট,
উফ,
একটু শরবতের শরবত একদম নুন চিনি জল
দারুণ দারুণ, পুরো একদম না beyond সব।
beyond beyond imagination, holy water দিতে।
ভেবেছিলাম এই ব্রিজটায় ওঠা যাবে, কিন্তু এই ব্রিজটা ভাঙা। তো সামনে আরেকটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজটা ধরেই আমরা যাই। দেখে আয়। ওয়াও, দারুণ কিন্তু। ও ফো, হেভি হেভি হেভি। এই জায়গাটা দেখ কেমন, কোথা দিয়ে নামবো এবার সেটা খুঁজতে হবে। পিছনে একটা রাস্তা আছে পায়ে চলা, মনে হচ্ছে এটা নিচে যায়।
হ্যাঁ,
দেখা যাক একটু এগিয়ে। এই রাস্তাটা, এই রাস্তাটা।
ওদেরকে বারবার বারণ করছি নামতে, বাট ওরা নামবেই। এখানে কোনো রাস্তা নেই, ওরা নামবেই।
কি যে এরা করছে বুঝতে পারছি না। এইখানে অনির্বাণ, এখানে এরা দুজন। আদেও কি কোনো রাস্তা আছে?
না, অনির্বাণের রাস্তা খুঁজছে কোথায়, কোথা দিয়ে নেওয়া যাবে।
তো অনির্বাণদা একটা জোরে আছাড় খাবে তখন বুঝবে। খুব পাকাও, দলের একদম সর্দার হয়েছে। দলের সর্দারকে না ধরে মারা উচিত। মুখটা দেখো, আমি কিন্তু এটা দেবো।
বদনাম হো জায়েগা আমি।
অবশেষে আবার একটা রাস্তা পেয়েছে, দিয়ে আবার তিনজনে কাউতালি করতে চলে গেল।
যাবি না।
কষ্ট একেবারে সার্থক। আহা হা, টপকে টপকে কোথায় সব আমরা এসে পৌঁছেছি। তুই অতটা নেমে গেলি?
অনেক মজা করলাম নিচে, পা ভেজালাম, পা কনকনে ঠান্ডা হয়ে গেল। এবার সবকিছু করে অনেক ছবি তুলেছি, ছবি টবি তুলে এবার এই আবার দুর্গম রাস্তা দিয়ে অনেকটা যেতে হবে, যতটা এলাম আবার ততটা।
অনেকটা যেতে হবে। ওঠাটা নামার থেকেও বেশি কষ্টকর, কারণ বেশি রাস্তাটাই এরকম ঢালু। তোমরা নিশ্চয়ই দেখলে যাওয়ার সময়। ওরা এখন পা ভিজিয়েছিল, পা শুকোচ্ছে, হয়ে গেলেই খিদে পেয়েছে। আমাদের অনেক দেরি হয়ে গেছে তো, তাই আমাদের খুঁজতে এসেছে। চলো,
তোজো আমাদের খুঁজতে এসেছে, ও আমাদের রিসর্টে, ও রিসর্টে থাকে, ওদের পোষা। আমাদের দেরি হচ্ছে দেখে চলে এসেছে।
হাল আমাদের খারাপ। এই রাস্তাটা থেকে একটা শর্টকাট খুঁজছিলাম, যদি এদিক থেকে কোনো শর্টকাট গিয়ে ওপরে ওঠে। নেই, রাস্তা দিয়ে যেতে হবে। আগের শর্টসটা আসার সময় আমরা বানিয়েছিলাম, ওটা ছিল অ্যাক্টিং,
এটা রিয়েলিটি।
এটা হচ্ছে রিয়েল।
খুব কষ্ট হচ্ছে, এমফাসাইজ করতে বসলো একটু।
আমি ঠিক আছে।
ওই সেই রাস্তা দিয়ে কোন নিচে এখন দেখাও যাচ্ছে না, সেখান থেকে এত দূর উঠে এসেছি।
ট্রেন ট্রেন
এখন অনেক দূর যেতে হবে, ওই ঘরগুলো আছে, সেই ঘর ছাড়িয়ে চলে যেতে হবে। নিচের রাস্তা ছেড়ে এখন কার ঘরের উঠোনের ভিতর দিয়ে যাওয়া যায় শর্টকাট, তাই খোঁজা হচ্ছে।
কি হলো?
তোর কথা লাগলো আমার গায়ে।
ও কোথায়? আয় রে। পল্লবী যাতা ক্লান্ত হয়ে গেছে, আমরা ক্লান্ত হয়ে একটা হ্যাঁ বাড়িতে জল খেতে এসেছি।
এখানে একটা বাড়িতে জল,
এই দেখ, আমরা সঞ্চিতার বাড়িতে জল খেলাম। জল খেয়ে এবার রাস্তাটা আশা করি আমরা অনেকটা কমিয়ে এনেছি।
ওরাই খেলছিল না এখানে।
এদিক দিয়ে মেন রোডটা পাওয়া যাবে। বাই।
এই খালি উল্টে যাচ্ছে।
বাবা ওকে ভয় পায়।
হ্যাঁ,
আর একটা বাড়ির এখানে এসে আমরা আবার একটা হল্ট মেরেছি। এখন অনেকটা রাস্তা বাকি। কাকা বললেন যে ওপরে রাস্তা চলে,
क्या नाम है तुम्हारा? क्या नाम है?
টাটা।
ও চলে যাচ্ছে আমাদের সঙ্গে, ওই জন্য ওকে ধরে নিয়েছে।
ছি ছি ছি, ড্রেনের জল খেয়ে এলো।
ড্রেন না, ট্রেন না, ওটা ভালো জল।
ভালো জল।
এই দেখো, এই যাবে আমাদের সাথে।
বাবা চলে গেল।
এই
এই ওকে দিয়ে যা তো এখানে।
উফ, কি এক্সাইটেড কুকুর।
বাপরে,
খাওয়া দাওয়া করবি না? স্কোয়াশ চিববি?
মুখে আঠা লেগে গেছে।
ওই ওই নিচের বাড়িটা থেকে এতটুকু উঠেছি, আর ওই হচ্ছে রাস্তাটা, যেটাকে অ্যাভয়েড করার জন্য এখন এত কাণ্ড হচ্ছে আর কি।
ওটাতে গেলেও এরম কাণ্ডই হতো, আর বেশি হতো।
তাতে আরো কাণ্ড হচ্ছে।
এখানে তাও বাড়ি টাড়ি পাওয়া গেল নাকি? চ, কি দারুণ লাগছে পিছনটা, আর ছায়া ছায়া পড়েছে চারদিকে সব। চ বাবা, না
খুব খিদে পেয়েছে রে।
হ্যাঁ, খিদে পাওয়ার জন্য ঘর অব্দি তো পৌঁছতে হবে। কোথা থেকে একটা স্কোয়াশ কুড়িয়েতে দিল, ওটাই কামড় বসিয়ে। ওই শেষে গাছ, বড় গাছ দুটো রয়েছে, ওখানে I think রাস্তা আছে।
এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা? এই জায়গাটা মানে এই যে এইখান থেকে আমরা এখানে উঠে এসেছি।
কেন এরকম অবস্থা হবে না? আমার তো মনে হয় না এরকম ট্রাভেল Vlog কেউ করে।
আমাদের মতো পাগল তো লোকজন নয়, তাই করে না।
তোমরা এরকম করো না, দেখে মজা নাও। গাড়ি বুকিং করবে, চলে আসবে, দেখে চলে যাবে।
না, আমাদের মতো কেউ থাকলে তোমরা করতে পারো, মজা হয়। কত লোকের সঙ্গে আলাপ হয়, কত কুকুরের সঙ্গে এরকম আলাপ হয়, বন্ধু হয়ে যায়। সবাই পুরোপুরি এক্সস্টেড।
আবার সেই তিনটে রাস্তায় ওখানে দাঁড়িয়েছি, আর সেই দেখালাম বোর্ডটা, এই দিক দিয়ে গেছিলাম, এলাম এই দিক দিয়ে।
তিনটে রাস্তা, হ্যাঁ। এই যে এখানে বোর্ডটা ছিল,
বাবা কি কষ্ট।
আর এই যে এইটাকে বলা হয় পাইনদারা ভিউ পয়েন্ট। কালকে আমরা এটা দেখে ফেলেছি, আমরা অন্য দিক দিয়ে উঠেছিলাম না, ডুয়ার্স দেখা যায় দেখছিলাম।
হুম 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 হুম। আমরা এখন বসে গেছি টেবিল সাজিয়ে, একদম খাবার দাবার চলে এসেছে। আজকে তোমাদের জন্য তোমাদের নতুন কিছু দেখানোর আছে। প্রথমেই যেটা দেখায় এটা হচ্ছে গুন্ড্রুকের স্যুপ। এটা হচ্ছে পাহাড়ি যে রাই শাক হয়, সেই রাই শাককে ফার্মেন্ট করে, মানে আমরা যেরকম শুটকি মাছ খাই সেরকম আর কি, এটা ভেজ অপশন বলতে পারো। আর এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে ঝুড়ো আলু ভাজা, এখানে স্যালাড, এটা ওনাদের আচার, আচার প্রত্যেক দিন দেখছি চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হয়ে যাচ্ছে। কালকেরটা তো দারুণ ছিল বললি।
হ্যাঁ, আর এখানে রয়েছে ভাত, এটা সবজি, এটা বাঁধাকপির তরকারি, এটা রাই শাক, এটা আজকে নতুন ধরনের একটা স্যালাড, ভাতে ঘি রয়েছে।
আর ভাতে ঘি দেওয়া আছে,
আর আজকের যেটা হচ্ছে শো স্টপার, সেটা হচ্ছে স্পেশাল মাটন, যেটা পাহাড়ি মাটন, যেটাতে আর কি চামড়া আছে, স্কিন আছে, উইথ স্কিন মাটন।
স্পেশাল মাটন স্কিন আছে।
তো বেশি দেরি না করে আবার খেতে শুরু করি।
আর মাটনটা তুই অলরেডি টেস্ট করে ফেলেছিস।
হ্যাঁ, মানে আমার একটা ভয় ছিল যে আমি তো মাটন খুব একটা আগে থেকে খেতাম না, তো যদি আর কি কোনো গন্ধ হয়, বাট নো স্মেল, খুব সুন্দর খেতে।
চলো, আজকে প্রচন্ড খিদে পেয়েছে, প্রচুর হেঁটে এসেছে।
বনি নতুন নতুন খাওয়া শিখেছে, তো বনি বলবে
বনে টেস্ট করে বল।
স্ট্রং একটা মাটনের ফ্লেভার আছে, বাট কোনো খারাপ ইয়ে নেই, খুব ভালো।
হ্যাঁ, কিন্তু কোনো গন্ধ বা কিছু নেই।
সুদীপ টেস্ট করেছিস? দুপুরবেলা খেয়ে দিয়ে টায়ার্ড হয়ে সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম, তাই সন্ধেবেলা চা আর পকোড়া। আজ আমাদের সন্ধেবেলা ইভিনিং এ বাম্বু চিকেন, তার প্রিপারেশন হচ্ছে নিচে। দাউ দাউ করে জ্বলছে আগুন।
আর এইখানে ব্যাম্বুটা রয়েছে, চিকেনটা হচ্ছে।
এই যে রাংতায় মোড়া। হ্যাঁ
টুপিটা একটু লাগাই নাও না,
মাথায় দেবো?
হ্যাঁ, আমার ছাই পড়বে।
ছাই না, টপ টপ করে শিশির পড়বে।
শিশির পড়ছে। হ্যাঁ, তা দেখছি না, তাহলে আওয়াজ।
এই হচ্ছে আমাদের বাঁশপোড়া চিকেন।
ওয়াও,
আমাদের বাঁশপোড়া চিকেন একদম রেডি, এবার আমরা খাবো।
Piping hot.
Yes, এখানে এলে এটা মাস্ট ট্রাই।
ওদেরকেও দেখাই।
দারুণ হয়েছে খেতে, দারুণ।
ভালো করে ভালো করে ভালো করে।
ওভার অ্যাক্টিংটা নাকি?
দারুণ খেতে। আরে না, ওভার অ্যাক্টিং করছি না আমি, সত্যি ভালো খেতে।
খুব ভালো খেতে, তুই ট্রাই কর, জলদি আয়।
আমাদের খাওয়া দাওয়া চলছে, আর এখানে এখন লোডশেডিং। এখানে আলো রয়েছে কিন্তু পাহাড় পুরো অন্ধকার, আর ওখান থেকে চাঁদ উঠছে।
এই লোডশেডিংটা।
আজকে আমরা এখান থেকে যাব চারখোল। তো তার আগে যেখানে ছিলাম এবং হসপিটালিটি ভীষণ ভালো লেগেছে, এবং এখানে আসলে রেকমেন্ডেড যেখানে থাকার জায়গা সেটা হচ্ছে এই সঞ্জীবনী homestay. সঞ্জীবনী homestay র সঞ্জীব ছেত্রী দাদা আমাদের সঙ্গে রয়েছেন, একটুখানি শুনে নিই।
নমস্কার, আমি সঞ্জীব ছেত্রী, এই সঞ্জীবনী homestay আরে কর্তা বললে চলে যা। তো আপনারা এখানে আসতে পারেন আরামে। এখানে সবথেকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো নিউমাল জংশন, যেটা কাঞ্চনকন্যা আসে। আর তারপরে দার্জিলিং মেল যেগুলো আসে ওগুলো হলো এনজিপি। এনজিপির থেকে মোটামুটি 2 ঘন্টা লাগে, আর নিউমাল থেকে 1.5 ঘন্টা লাগে। যদি চারজনের গাড়ি হয় এনজিপি থেকে তাহলে 3000 নেবে, আর যদি বড় গাড়ি হয় মানে 3500 থেকে 3800 নেবে, ওটা সিজনের উপর ডিপেন্ড। নর্মালি 3500 নেবে, তার যদি সিজনের উপরে হয় তাহলে একটু 4000-এর মধ্যে 3800 নেবে। আর নিউমাল থেকে হলে এবার ছোটো গাড়ি নেবে আপনার 2500, বড় গাড়ি নেবে 3000 টাকা। এটা সিজনের উপরে একটু ডিপেন্ড থাকে। আর এখানে আসা থাকা খাওয়া যেটা আছে সিজনে 1500 টাকা করে পার হেড ফুডিং লজিং। আর যারা এখানে আসেছেন দুদিন কি বা 3 দিন থাকেছেন তাদের কাছে একবার জিজ্ঞাসা করে নেবেন কেমন করে খাওয়া দাওয়া কী আছে না আছে, কেমন জায়গা না কি। এখানে ঘোরার মতন যদি এখানে লোকাল সাইট সিন করে তাহলে একদিন পুরা দিনটাই লাগবে লোকাল সাইট সিন। তারপরে যদি আউটসাইডে সাইট সিন করতে হয় একদিনের দিন। 3 দিনের জন্য এখানে হলো সব থেকে বেস্ট হলো 3 দিনের জন্য এখানে আপনি বার্ড ওয়াচিং করতে পারবেন, ট্রেকিং করতে পারবেন। যদি আপনি নদীতে যেতে চান নদী পারবেন, কাঞ্চনজঙ্ঘা দেখার ইচ্ছা হলে কাঞ্চনজঙ্ঘা করতে পারবেন, Dooars view, 360 view point, অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে। যেখানে চ্যাকমদার হেরিটেজ আছে, লাস্ট লেপচাকিং হেরিটেজ, ওটাও দেখতে পারবেন আপনারা। আপনারা এখানে আসুন, এখানে আসে অনুভব করুন কেমন কি আছে। ঠান্ডার টাইমে ভীষণ ভীষণ ঠান্ডা, গরমের টাইমে হালকা গরম হয়, কিন্তু রাতে ফ্যান লাগে না, ফ্যানের এখানে কোনো কানেক্টিভিটি নেই, কিন্তু লোডশেডিংয়ের কোনো প্রবলেম নেই। যদি লোডশেডিং হয় তাও কোনো প্রবলেম হবে না। সব রুমে গিজার আছে, খাওয়া দাওয়া ওকে আছে, কোনো টেনশন নেই। যা খাওয়া দাওয়া হয় সব অর্গানিক খাওয়া দাওয়া হয়। তার বেশি তা আমি কিছু বলতে পারবো না, যারা আসছে ওনাদের কাছে আপনার রিভিউ নিয়ে নিন, ফিডব্যাক নিয়ে নিন।
নাম্বারটা বলে দিন একবার।
নাম্বার আমার তিনটে আছে, একটা 9126194489, আর একটা আছে 9800460510, আর একটা আছে 9800460510।
Thank you.